ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে এখানে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এক নম্বর যে পদ, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। তো এখানে হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, আর হচ্ছে 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় হচ্ছে 25। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও থাক। দ্বিতীয় নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর হচ্ছে কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা 4টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে দেখেন, সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই 1/5/2025 তারিখে বয়স সীমা 18 থেকে 32 বছর হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 17/7/2025 এবং অ্যাপ্লিকেশন জমাদানের শুরুর তারিখ 18/6/2025। 18/6/2025 সকাল 10টা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করতে ছবি এবং স্বাক্ষর লাগবে এবং 1 থেকে 2 নম্বর পদের জন্য সর্বমোট 112 টাকা এবং 3 নম্বর পদের জন্য সর্বমোট 456 টাকা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। আর এখানে প্রথম SMS এবং দ্বিতীয় SMS এর এক্সাম্পল দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে সুন্দরভাবে হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো জানার থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন। আজকে এ পর্যন্তই।